আমার ভাই বন্ধুরা, আমি ওই ইমানের শর্ত আল্লাহ পাক বলেন, কামান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া জাহাদা ফি সাবিলিল্লাহ। আল্লাহ রাস্তায় জিহাদ করবে, এটা সবচেয়ে বড় ইবাদত। আল্লাহ বলতেছেন, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজাতান ইনদাল্লাহ ওয়া উলাইকা হুমুল ফাইজুন। আল্লাহ পরে এত বাজার ঈমান আনলো, এই শর্তে যারা ঈমান আনলো, তাগুতকে অস্বীকার করলো, মূর্তির রাজত্বকে প্রতিবাদ জানালো, হিজরতের গুণাগুণ অর্জন করলো, জিহাদের ময়দানে ইসলামী আন্দোলনের কর্মী হয়ে গেল। আল্লাহ বলতেছেন আযামু দারাজাতান ইনদাল্লাহ, তাদের দাম আল্লাহর কাছে সবচেয়ে বেশি। সুবহানাল্লাহ। এদের তাফসীর অন্য আয়াত আল্লাহ বলতেছেন সূরা আল ইমরানের ভিতরে, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। আল্লাহ তোমরা কি মনে মনে ভেবেছো জান্নাতে ঢুকে যাবা? আল্লাহ পাক জান্নাত দেবার আগে যাচাই বাছাই করবেন তোমাদের মধ্যে কারা জিহাদের ময়দানে কাজ করেছে। কার কথা? তাহলে জিহাদের ময়দানে কাজ করছেন কিনা না দেখে জান্নাত হবে না। যার আমলে জিহাদ নাই তার জান্নাত নাই। যার জীবনে জিহাদের কাজ নাই, জিহাদি আন্দোলন যে সাপোর্ট করে, কমপক্ষে সাপোর্ট করে নাই, কমপক্ষে সেই জিহাদের আন্দোলনের দলগুলোকে সাপোর্ট করে নাই, তারা জান্নাতে কখনো যাইতে পারবে না। কার কথা? আমার বানানো কথা নয়, কার কথা? শুধু তাই না, আল্লাহ বলে শোনেন, এই জানেনই একটা আমল আছে, জাহান্নামের আগুন হারাম হয়ে যায় আর জান্নাত ওয়াজিব হয়ে যায় একটা আমল করলে। কয়টা আমল? জোরে কান না কয়টা? আর জোরে কান কয়টা? একটা আমলে জাহান্নাম হারাম হবে, জান্নাত ওয়াজিব হবে। রাজি আছেন না নাই? দেখে কারা কারা রাজি আছেন? কোরআন শোনেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম।
শোনেন ভালো করে, একটা আমল করলে জাহান্নাম হারাম। আল্লাহ ইমানদারেরা, একটা আমলের কথা বলবো কিনা যে আমলটা করলে জাহান্নামে যাইবে না, তাহলে আগুন থেকে স্পর্শ করবে না, জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। শুনবেন না কথাটা? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। ঈমান আনো আল্লাহ রাসূলের প্রতি আর জিহাদের ময়দানে আমল করো জান আর মাল দিয়া। কার কথা? জোরে কন্যা কার? সূরা সফের আয়াত। যে আমলটা করলে জাহান্নাম হারাম, জান্নাত ওয়াজিব, সে আমলটার নাম কি? জিহাদ। জোরে কোন ঠিক যাবে ঠিক? আর জোরে কোন। প্রিয় ভাই বন্ধুরা, সুতরাং যেই জিহাদের মাঠে রক্ত দিয়ে আমার কলিজার টুকরা ছেলেরা বুকের তাজা কলিজা দিয়ে আমার দেশকে পুনর্স্বাধীনতা দিয়েছেন, পুনর্জন্ম দিয়েছে, সেই রাষ্ট্রে আবার কালো কালো সেই কালো থাবা নিয়ে কিছু লোকজন চেষ্টা পায় তারা চালাচ্ছে, এই সুযোগ কি দেওয়া যাবে? যেখান যাবে না, পশ্চিম কালো নয়। আমরা পরিষ্কার করে বলতে চাই, এই জমিন শাহজাহানের জমিন, শাহ আব্দুলের জমিন, খান জাহানের জমিন, শাহপরানের জমিন, আল্লামা সাঈদীর রক্তাক্ত জমিন, এই জমিনে কোরআনের শাসন জারি হবে। এর জন্য আগামী দিনে তৈরি থাকতে হবে, বুকের তাজা রক্ত দিয়া কোরআনকে রাজপ্রাসাদে নিয়ে যেতে হবে। রাজি আছেন কারা কারা? দু হাত তুলে দেখান। এ ভাইরা, আওয়াজ হলো না। এই মাঝখানে তিন চারটা যুবক বসেন, শোনেন মুরব্বীরা শোনেন, এইরকম আওয়াজ নয়। এই বাংলার জমিন যখন প্রথম ইসলাম আসে, ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি 17 জন মুসলমান তাকবীর দিয়েছিলেন, লক্ষণ সেন রাজপ্রাসাদ ছেড়ে পালিয়েছিলেন, ঠিক না ঠিক? গত 2 বছর আগে ভারতের কর্ণাটকে একটি মেয়ে মুস্কান, একটি মেয়ে তাকবীর দিল, ওই দাদা বাবুরা কলেজ ক্যাম্পাস হয়ে পালিয়েছিল। পৃথিবীর কোটি কোটি মুসলমান কলেজায় তিনি একটি আলাদা সৌরভ এনে দিত, ঠিক নেবে ঠিক? এক তাকবীর, এক তাকবীর দেবেন, জমিন আলোকিত হবে, বাতিল আবার যারা আছে লুকিয়ে লুকিয়ে পালাতে বাধ্য হবে। জবান খুলে বলেন, জবান খুলে।
আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। বিপ্লব, বিপ্লব।
আমার ভাই বন্ধুরা, 3 লক্ষ আমেরিকার সৈনিকের মোকাবেলায় তালেবানদের মাত্র 70,000 ফাইটার তাকবীর নিয়ে রাজপথে নেমেছিল, ওরা পালাতে বাধ্য হয়েছিল, ঠিক না ঠিক? আগামী দিন এই জমিনে প্রথম কাজ আমাদের শুরু এখন, এখন থেকে শুরু করতে হবে। আগামী দিন এই বাংলার মাটিতে, পার্লামেন্টে, বঙ্গভবনে, সংসদে কোরআন পাঠাতে হবে। রাজি আছেন কারা কারা? আর এক যত হাত তুলে দেখা যায়। আল্লাহ কবুল করুন। হাত তুলে দেখেন, দেখেন, আল্লাহ ক্যামেরা উঠে যা। ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, যারা বুকের তাজা রক্ত দিয়ে দু হাত উঁচু করবে, আল্লাহ কয়, আল্লাহ হাত তাদের হাতের উপরে আল্লাহ লাগাই দিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন এই দুটি হাত পকেটে ঢোকাবেন। ছেলেরা প্যাকেট নিয়ে যাবে, যার কাছে যা আছে পকেট খালি করে দিয়ে যাবে। কেউ উঠবে না, একটা লোক উঠলে কিন্তু হাত উঁচু করা আল্লাহর কাছে প্রতারণা হবে। একটা লোক উঠলেই হয়, এই ফাঁকে একটা উঠতে পারবে না, একটাও। এই পাশে যে উঠতে তাকে জোর করে ধরে আস্তে করে বসে দেবে। ঠিক আছে না নাই? এই প্যাকেট নিয়ে যাও বাচ্চারা, যাও, কেউ ফেরাবেন না, মেহরবানি করে। মাদ্রাসার জন্য, প্রতিষ্ঠানের জন্য প্রত্যেকে যার পকেটে যে বস্তে দিয়ে দেবেন। আমার মা বোনেরা, আপনাদের জন্য বলবো, তৈরি থাকুন, তৈরি থাকেন। গোটা জমিনটাকে কোরআনের রঙে।